আপনারা অনেকেই পিক্সেল ফোনের ক্যামেরা সেটিং, ক্যামেরা এবং ভিডিওগ্রাফি নিয়ে অনেক প্রশ্ন করেন। আসলে সময় স্বল্পতার কারণে প্রশ্নগুলোর অ্যান্সার করা হয় না। তো আমার হাতে আজকে আজকে একটা হচ্ছে pixel seven pro, এটা দিয়ে আজকে আমি ক্যামেরা সেটিং, ক্যামেরা এবং ভিডিওগ্রাফি করতে চান যারা, তাদের জন্য মানে কোন টাইপের ভিডিওগ্রাফি করতে পারবেন, কি কি ধরনের ভিডিওগ্রাফি করতে পারবেন, বেসিক্যালি এই ভিডিওতে আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। আজকে একটা ভিডিও করার মতো একটা মনোরম দৃশ্য দেখেন, চারদিকে পুকুর এবং সবুজ কিছু গাছপালা আছে, যেগুলো হচ্ছে ভিডিও করার জন্য একটা বেস্ট একটা প্লেস। এর আগে যখন আমরা ঢাকাতে ছিলাম, ঢাকাতে থাকার কারণে আসলে ওইরকম প্লেসও পাই নাই যে আপনাদের ভিডিওগ্রাফি করে দেখাবো। তো আজকে সিনেমাটিক, ব্লার এবং নর্মাল ভিডিও এবং ফটো, পোর্ট্রেট ফটো, তারপরে সিনেমাটিক ফটো, মানে সব ধরনের ফটো এবং সেগুলোর সেটিংস আমি আপনাদের দেখিয়ে দিব। তাহলে আপনারা এই সেটিংসগুলো ফলো করলে একদম ভালো মানের কিছু প্রফেশনাল ভিডিও এবং ফটো তুলতে পারবেন। তো চলুন প্রথমে আমরা হচ্ছে ফটোগ্রাফি দিয়ে শুরু করি। আচ্ছা, আমাদের এইখানে একটা কলার ছড়ি আছে, আমরা এইটার একটা নর্মাল মুডের ছবি নেব, কোনো আমরা কোনো পোর্ট্রেট ছবি নেব না, জাস্ট নর্মাল ফোনের ছবি। এইটা আমরা হচ্ছে নিচ্ছি এখন। আচ্ছা, এইবার আমরা কিছু পোর্ট্রেট ছবি নেব। তো পোর্ট্রেট ছবি নেওয়ার জন্য আমরা একটা কিছু সিলেক্ট করব। দেখি কিছু একটা ফুল পাইলে ভালো হইতো। আমরা পোর্ট্রেট ছবি নেওয়ার জন্য ওই গাছটাকেই সিলেক্ট করতে পারি। আচ্ছা, আমি কিছু পোর্ট্রেট ছবি আমি অ্যাড করতেছি। এটা হচ্ছে পোর্ট্রেট ছবি আমি অ্যাড করতেছি। আচ্ছা, এবার আসেন আমরা একটু ভিডিওগ্রাফি করি। তো ভিডিওগ্রাফি করতে গেলে আপনার দুইটা অপশন আছে, একটা হচ্ছে সিক্সটি এফপিএস, একটা হচ্ছে থার্টি এফপিএস। আপনার যখন থার্টি এফপিএসে ভিডিও শ্যুট করবেন তখন ওটা এইচডিআর টেন প্লাস সাপোর্ট করবে, কিন্তু ওইটার মধ্যে একটু শেকি শেকি ভাব আসবে, মানে একটু কম স্টেবল দেখা যাবে। আর যদি আপনি সিক্সটি এফপিএসে ভিডিও করেন, ভিডিওটা একদম স্মুথ হবে। যদি আপনারা হাই কোয়ালিটির ভিডিও রেকর্ড করতে চান তাহলে আপনারা অবশ্যই সিক্সটি এফপিএসে ভিডিও শ্যুট করবেন। তো আমি আপনাদের প্রথমে হচ্ছে থার্টি এফপিএসে দেখাচ্ছি, তারপর হচ্ছে সিক্সটি এফপিএসে। তো এখন যে শ্যুটটা করতেছি আমরা, এখন যে শ্যুটটা করতেছি এটা হচ্ছে একদম থার্টি এফপিএসে। আমি আপনাদের এখন যেটা করে দেখাচ্ছি এটা হচ্ছে থার্টি এফপিএসে। এই এখন যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমরা থার্টি এফপিএসে করতেছি। এটা পুকুরের একটা দৃশ্য আমরা নিচ্ছি, এটা হচ্ছে আমরা থার্টি এফপিএসে নিচ্ছি। চলেন এইবার আমরা এই ভিডিওটাই আমরা সিক্সটি এফপিএসে করে দেখাই।
আর হচ্ছে আপনার যদি টেলিফটোতে ভিডিওগ্রাফি করতে চান, আসেন আমি আপনাদের টেলিফটোতে কিছু ভিডিওগ্রাফি করে দেখাই। এটা হচ্ছে আমি এখন যেটা করতেছি, এটা হচ্ছে পুরোটা টেলিগ্রাফি টেলিফটোগ্রাফিতে ভিডিও শ্যুট করতেছি।
করতেছি, কোনো শেকি ভাব নাই, একদম স্মুথ ক্লিয়ার ভিডিও পাবেন।
এটা হচ্ছে সিক্সটি এফপিএস, দেখেন একটু শেকি শেকি ভাব আসতেছে। এটা প্রসেসিংয়ের পরে ঠিক করে দিবে, বাট এখন একটু দেখা যাচ্ছে এরকম। তো চলেন এটা আমরা এখন একটু সিক্সটি এফপিএসে করে দেখি সিক্সটি এফপিএসে কেমন হয়। তো আমরা এটা ফোর কে সিক্সটি এফপিএসে করে দিলাম। তো দেখেন এইবার আমরা সিক্সটি এফপিএসে করতেছি, কোনো শেকি ভাব নাই, একদম স্মুথ ক্লিয়ার ভিডিও আপনি এখান থেকে পাবেন। আচ্ছা, এইবার আমরা হচ্ছে সিনেমাটিক কিছু শর্ট নিব। তো দেখেন এই যে সিনেমাটিক, এখানে আমরা আপডেট দেওয়ার পরে কিন্তু প্যান লেখা আসছে। তো এইটা হচ্ছে সিনেমাটিক। আমরা এখন কিছু সিনেমাটিক শট নেই। দেখেন সিনেমাটিক শটগুলো একদম অসাধারণ আসে। আমরা এখন কিছু সিনেমাটিক শট নিচ্ছি, দেখেন এটা হচ্ছে সিনেমাটিক শট। তো চলেন আমরা এবার একটু ভিডিওগ্রাফির স্টাবিলাইজার চেক করে দেখি যে কেমন স্টাবিল স্টেবল ভিডিও দিতে পারে। তো চলেন এখন আমরা একটু দৌড়াই। এখন কিন্তু আমরা দৌড়াচ্ছি, দৌড়ানোর পর দেখা যাক কেমন কেমন ভিডিওগ্রাফি দিতে পারে। ফোনটা নিয়ে কিন্তু আমি দৌড়াচ্ছি অলরেডি। হ্যাঁ যাক দেখি। তো এটা হচ্ছে ব্লোয়ার শট, আপনার চাইলে ব্রাইটনেসটা একটু কম বেশি করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লোয়ার শট।